আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Falaq Hijama Center, Barishal সদর। আমরা বর্তমানে সৌদি প্রবাসী এক ভাইকে কাপিং করছি। তিনি সৌদিতে থাকেন, বাংলাদেশে আসছেন কিছুদিনের জন্য, বেড়াতে এসেছেন। তো আবার কিছুদিন ব্যবধানে তিনি চলে যাবেন। তিনি এসেছেন আমাদের এখানে হিজামা করানোর জন্য। আমরা প্রাইভেসির জন্য তার ফেসটি দেখাচ্ছি না, শুধু যে কয়টি পয়েন্টে আমরা কাপ লাগিয়েছি সেটা আমরা দেখাচ্ছি। যে আমরা তার মূলত বিভিন্ন কাজ বা ইত্যাদির কারণে কখনো কখনো পিঠের এই যে পয়েন্টগুলোতে এই কাপ লাগানো আমরা দেখতেছি, এই এরিয়াতে মূলত ব্যথা হয়, সেজন্য আমরা পিঠের থোরাসিক এই পয়েন্টগুলোতে চারটা পয়েন্টে কাপিং করেছি এবং কিছুটা কোমর ব্যথা হয় মাঝে মধ্যে, সেজন্য আমরা কোমরে চারটি পয়েন্টে কাপ লাগিয়েছি। তো ইনশাল্লাহ আমরা মূলত ওয়েট কাপিংয়ের পরে যে ফাইনাল ড্রাই কাপিং করা হয় সেই ফাইনাল কাপিংয়ে আছি, যার কারণে আমরা কোনো ব্লাড ইত্যাদি দেখতেছি না। এই সেশনে মূলত প্লাজমাটা বের হয়ে আসবে এই কাপিংয়ের মাধ্যমে, যার ফলে আমরা অনেক সময় যে স্কাচ করে থাকি সেটার মুখে প্লাজমাটা এসে মুখটা বন্ধ হয়ে যায়, যার ফলে ওখানে কোনো ধরনের পরবর্তী আর সমস্যা সৃষ্টি হয় না। সেজন্যই মূলত এই ড্রাই কাপিংটা করা। তো আমরা বিভিন্ন সময় অনেকে বলে থাকি যে আসলে অনেকের দেখি পিঠে অনেকগুলো কাপ লাগানো আছে, অনেকের আবার দেখি যে দুইটা তিনটা চারটা বা আটটা এরকম কাপ লাগাচ্ছেন, আসলে এরকম কেন? তো এর পিছনে আজকেও এক ভাই আমাকে এরকম মেসেজ করেছে, জানতে চেয়েছে। তো আসলে এর পিছনে কারণ হলো যে সবার জন্যই যে কাপিং এর সিস্টেমটি একই হবে বা একই কাপিং হবে এরকম না। দেখা যায় হিজামাটা চারটা ভাবে করা হয়ে থাকে, dry cupping, wet cupping, massage cupping, fire cupping. তো এই যে কাপিংগুলো হয়ে থাকে, তো সকল কাপিং কিন্তু সকল ব্যক্তি প্লাস রোগের জন্য নয়। তাই আমরা মূলত এই ভাইকে আটটি পয়েন্টে কাপ লাগিয়েছি, আমরা দেখতেছি এর মূলত এই এরিয়ার এই এরিয়াটাতে মূলত ব্যথা আছে এখানে, তো আবার কোমরে আছে। এর কারণে আমরা আটটা মূল পয়েন্টে কাপিং করেছি, যেমন বিশ, একুশ, এক, পঞ্চান্ন, এরপরে নয়, দশ, এগারো, আঠারো, এই পয়েন্টে কাপিং আমরা করেছি। কিন্তু অনেকের দেখা গেছে যে টোটাল পিঠ সহ ব্যথা করে থাকে, বা তার হজমের সমস্যা আছে, গ্যাস্ট্রিকের সমস্যা আছে, কিডনি যে কিডনি জনিত সমস্যা আছে, এ সকলের ক্ষেত্রে কিন্তু কাপের পয়েন্ট আরও বেড়ে যায়। যেমন ব্যাক সাইডের যে কিডনি পয়েন্ট আছে, লিভারের পয়েন্ট আছে, হার্টের পয়েন্ট আছে, সে পয়েন্টগুলোতে তাদের লাগাতে হয়। আবার অনেকের দেখা গেছে যে অ্যালার্জির সমস্যা আছে, ডায়াবেটিস আছে, তাদের কিন্তু পয়েন্ট আবার ভিন্ন। তো হিজামার সর্বমোট একশো পঞ্চান্নটা পয়েন্ট আছে হিউম্যান বডিতে, বিভিন্ন ভেইন প্লাস হাড়ের সংযোগ অনুযায়ী। তো এই জন্য সকলের ক্ষেত্রেই কাপিংটা একই রকম হয় না। আবার অনেকের প্রশ্ন হয়ে থাকে যে আমরা যে কাপিং করে থাকি, এই কাপিংয়ের মধ্যে কখনো দেখি যে আপনারা ফায়ার কাপিং দিচ্ছেন, কখনো গ্লাস দিয়ে কাপ লাগাচ্ছেন, কখনো হচ্ছে প্লাস্টিকের কাপ ব্যবহার করতেছেন। তো আসলে এর পিছনে কারণ কি? কখনো আবার বাঁশের যে যেটাকে বাম্বু কাপ বলা হয় সেটা ব্যবহার করছে, এর কারণ কি? আসলে এটারও কারণ হলো রোগ বেঁধে। অনেকের এমন সমস্যা হয় যে প্রতিদিন নির্দিষ্ট একটা টাইমে জ্বর আসে, সন্ধ্যায় অথবা বিকেলে অথবা কারো হচ্ছে গভীর রাতে, এরকমটা হয়ে থাকে। তো তাদের ক্ষেত্রে কিন্তু আমরা ড্রাই কাপিং করি আর ফায়ার কাপিং করি। ড্রাই কাপিং এবং ফায়ার কাপিং কাপিংয়ের একটা দুইটা সেশন দিলে এই সমস্যাটা সমাধান হয়ে যায়। আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে যে অনেকের এমন হয় যে বাহিরে একটু বৃষ্টি হচ্ছে, একটু ঠান্ডা হচ্ছে বা একটু ফ্রিজ খুলছে, সাথে সাথে হাঁচি কাশি শরীর চুলকানো এরকম শুরু হয়ে যায়। তাদের কিন্তু ক্ষেত্রেও কিন্তু আমরা ওই ড্রাই কাপিং এবং ফায়ার কাপিং করছি। আবার অনেকের দেখা গেছে যে স্কিনটা ড্যামেজ হয়ে আছে, স্কিনের সেন্সিটিভিটি অ্যাক্টিভ হয়ে আছে, এদের ক্ষেত্রে কিন্তু আমরা ফায়ার কাপিং এবং ম্যাসেজ কাপিং দিই। সেক্ষেত্রে সেই জন্য আমরা বলি যে আসলে সবার ক্ষেত্রে কাপিং একই নয়। অনেকেই আমরা মনে করি যে কাপিংটা আসলেই সহজ, আমরা একটু পয়েন্টে কাপিং লাগিয়ে দিব, কিছু স্ক্র্যাচ করবো, ব্লাড বের হবে, এর এর মাধ্যমে সমাধান হবে। অনেকে বলে যে আমরা কাপিং করেছি, রেজাল্ট পাইনি, উপকার পাইনি, ভালো হয়নি। আসলে কাপিং তার সমস্যা অনুযায়ী যেই পয়েন্টে কাপিং করা দরকার, যেই ধরনের কাপিং করা দরকার সেটা হয়নি, যার ফলে দেখা গেছে যে আমরা ভালো মানের একটি রেজাল্ট পাচ্ছি না বা আশানুরূপ রেজাল্ট পাচ্ছি না। তাই আমি বলবো আপনারা যারা কাপিং করছেন বা কাপিং করতে চাচ্ছেন বা এখনও আমার ভিডিওগুলো অসংখ্যবার দেখেছেন, এখনও কাপিংয়ের চিন্তা করতে পারেননি, ঔষধের উপরেই নির্ভরশীল হয়ে আছেন, আমি বলবো যে আপনি একবার হলেও কাপিং করে দেখেন। বড় বড় সমস্যার সমাধান এই কাপিংয়ের মাধ্যমে হয়ে যাচ্ছে। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের মাধ্যমে রাসূলকে জানিয়েছেন যে হিজামা সর্বোত্তম চিকিৎসা পদ্ধতি। মেরাজের রাত থেকে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হিজামা নিয়েছেন, সাহাবীদেরকে নিতে বলেছেন। দুইশত ছেচল্লিশটি হাদিস আছে এই হিজামার উপরে। তো আমি বলবো যে এত গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ, যেই চিকিৎসার কথাটা দুইশো ছিচল্লিশ বার বিভিন্ন হাদিসের মাধ্যমে আল্লাহ রাসূল আমাদেরকে জানিয়েছেন, সেটাকে আমরা দূরে রেখে আমরা কিন্তু আমাদের আবিষ্কৃত বিভিন্ন ধরনের মেডিসিন ইত্যাদি ইত্যাদির উপর এখন নির্ভরশীল হয়ে গেছে। এমন পর্যায়ে মানুষ চলে গেছে যে মেডিসিন খেতে খেতে আল্লাহর উপর বিশ্বাস ছেড়ে দিয়ে মেডিসিনের উপর বিশ্বাসে চলে গেছে যে আমার এই ঔষধ না খেলে বোধ হয় আমি শেষ, আমি এই ঔষধ ছাড়া আমি বাঁচতে পারি না, আমি এই ঔষধ না খেলে আমার এটা হয়। তার আস্থাই এরকম হয়ে গেছে যে ঔষধই তাকে ভালো করছে, অথচ ঔষধের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো করছেন, এই বিশ্বাসটা আমরা ঔষধ খেতে খেতে হারিয়ে ফেলেছি। তো আমি বলবো যে আমরা আর দেরি না করে বিভিন্ন সমস্যায় যারা জর্জরিত আছেন, দীর্ঘদিন ঔষধ খেয়ে যাচ্ছেন, ডায়াবেটিস, কিডনি, হার্ট, প্রেশার, হজম শক্তির সমস্যা, ফ্যাটি লিভারের সমস্যা, আমি বলবো যে আপনারা এই হিজামাটা কয়েকটা সেশন দিয়ে দেখেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হিজামার মাধ্যমে আমাদের সবাইকে সুস্থ করবেন, ভালো করবেন, এই আশা এবং এই প্রত্যাশা রেখে এখানে আজকের এই লাইভটি শেষ করছি। আল্লাহ হাফেজ।